কথা হচ্ছে, অনেকেই বলে যে ইয়ামাহার থেকে জিক্সারের কম্ফোর্ট নাকি ভালো না। ইয়ামাহা ভার্সন 2 বা FZS version 2 যে বাইকটা পাওয়া যায় 2,40,000 টাকার আশেপাশে, সেই তুলনায় জিক্সার কি আসলে পিছিয়ে থাকবে কমফোর্টের দিক থেকে? নো। এই ব্যাপারে আমি যদি কথা বলি, ইয়ামাহার ওই বাইকটা 2,40,000-এর মতো, আমি এখন জানি না প্রাইসটা কত, তবে এরকমটাই হবে ডাবল ডিস্ক। তো সেই তুলনায় 2 লাখ টাকা বাজেটের মধ্যে এই জিক্সার বাইকটা আসলে কমফোর্টের দিক থেকে কেমন? আমি সবার আগে যেটা বলবো যে আপনি যদি ইয়ামাহা বাইকটা সারাদিনও রাইড করেন, আপনার কোনো ব্যাক পেইন হবে না বা কোনো কষ্ট হবে না। ঠিক সেরকমই এই gixxer monoton bike বলেন বা জিক্সারের যে ডাবল ডিস্ক নতুন ভার্সনটা আছে ওইটাও রাইড করেন, কোনো সমস্যা নাই, কম্ফোর্ট দুটোই ভালো। জিক্সারের 40,000 টাকার মতো দাম কম দেখা যে কম্ফোর্ট ভালো পাবেন না, সেটা কিন্তু না, কম্ফোর্ট ভাই যথেষ্টই আছে। এখন যার যেটা পছন্দ, অনেকেই ইয়ামাহা কোম্পানির বাইক পছন্দ করে যে আমার পাওয়ারের দরকার নাই, আমি ইয়ামাহা কোম্পানিটাই কিনবো। আর যারা একটু ভাবে যে না বাইকের সঙ্গে আমার পাওয়ারও দরকার আছে, তারা জিক্সার কেনে। কিন্তু কমফোর্টের দিক থেকে ভাই দুইটা বাইকেই one of the best bike, 2 lakh টাকা বা 2.5 লাখ টাকা বাজেটের মধ্যে। আপনারা চাইলে দুটোই কিনতে পারেন। তবে যে একটা কথা আছে না, যদি পাওয়ার চান সেক্ষেত্রে ইয়ামাহা বাইকটা আপনার জন্য ভালো হবে না, সেক্ষেত্রে আপনারা জিক্সার বাইকটা চুজ করতে পারেন। আর জিক্সার বাইক সম্পর্কে বলার কিছুই নাই, এর পাওয়ার অন্যান্য বাইকের থেকে আমি মনে করি অনেক অনেক ভালো। যাক, আমি এই গলিটাতে ঢুকে গেলাম, আমি আমার বাসার কাছাকাছি চলে আসছি, তো ভাবলাম যে এটা নিয়ে কিছু বকবক করা যায় কি না। তো এই হলো ব্যাপার। এই জিক্সারেরও কম্ফোর্ট হাজার হাজার গুণ ভালো। আপনারাও যদি চালিয়ে দেখতে চান, আপনার হয়তো আশেপাশে বন্ধু অনেক আছে, তাদের কাছ থেকে বাইকটা নিয়ে চালিয়ে দেখতে পারেন এবং ইয়ামাহা FZS version 2 ওইটাও চালিয়ে দেখতে পারেন। আসলে আপনি নিজেই খেয়াল করতে পারবেন যে কমফোর্ট দুটোই ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগটা ছিল এটাই। তো আশা করি ব্লগটা থেকে আপনারা উপকৃত হয়েছেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।